তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আঠারো এর ক অনুচ্ছেদে যে বিষয় রয়েছে, তো আঠারো এর ক অনুচ্ছেদে রয়েছে পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন। তো বর্ণনায় রয়েছে আঠারো ক, রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও প্রা বন্যপ্রাণীর সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। আমি এই বর্ণনাটি আবার পড়ছি। আঠারোর ক, রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণীর সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। তো এটি হলো আঠারোর কয়ের যে বর্ণিত বিষয়। তো আপনারা প্রয়োজন হলে অন স্ক্রিনে দেখে নিতে পারেন।